সংবিধানে প্রতিবাদ করার জন্য কোনো আইনে পারমিশনের প্রয়োজন হয় না।
তৃণমূলের 144 ধারা কে মানে? তৃণমূল মানে।
ওনারাই তো অপরাধী, অপরাধীর কাছ থেকে কেউ প্রতিবাদের জন্য পারমিশন চায় নাকি?
পুলিশ বলেছে বলেছে, কিচ্ছু যায় আসে না।
রাজ্যের পুলিশ, রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ মন্ত্রী, তারা কি মানুষের প্রতিবাদকে ভয় পাচ্ছে?
গত 12-13 বছরে প্রথমবার বাংলার মানুষ ওনাকে বিশ্বাস করছে না।
অনেক দিন পর মানুষ আড়মোড়া ভেঙে রাস্তায় নেমেছেন, মানুষ এত সহজে বাড়ি যাবেন না।
রাজ্যের মানুষ লড়াইয়ের ময়দানে রাস্তায় ঠিক আছেন, তাই এই সরকার ভয় পেয়েছে।
থ্রেট কালচার মানুষ সমর্থন করছেন না, ভয় পাচ্ছিলেন এতদিন, সেই ভয় আস্তে আস্তে ভাঙছে।
উনি আন্দোলন করলে সেটা বাহ বাহ বাহ, আর ওনার বিরুদ্ধে আন্দোলন করলে সেটা রাজনীতি।
বাংলার জন্য আবাস যোজনা প্রকল্প চালু হবে, এটা ওই ঘাটাল মাস্টার প্ল্যানের মতো একটা ব্যাপার।
10 কোটি পশ্চিমবঙ্গে 11 লক্ষ আবাস যোজনা কেন? এই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ, এখানে প্রতিবাদ করতে গেলে কারো পারমিশনের প্রয়োজন পড়ে না। আর যারা এই পারমিশনের কালচার রেডি করে রেখেছেন তারাও জানেন সংবিধানে প্রতিবাদ করার জন্য কোনো আইনে পারমিশনের প্রয়োজন হয় না। যারা এইটা ভারবালি বলছে তারাই ভারবালি ওই টালা থানার ওসিকে খুন আর ধর্ষণের সাথে যুক্ত হতে বলেছে।
কালকে নবান্ন থেকে
দিনের শেষে বাধা দিতে পারলেন কি? প্রতিবাদী জনতা আগামী দিনে লড়াইয়ের রাস্তা মজবুত ময়দান রেডি করবে।
কালকে নবান্ন থেকে বৈঠক করে 11.5 লক্ষ পরিবারকে বাংলার আবাস যোজনা দেওয়া হবে, আবাস যোজনা দেওয়া হবে করা ঘোষণা করা হয়েছে। এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
কেন? গোটা বাংলার সবাইকে তো বাড়ি দেবার কথা, সবার মাথায় তো ছাদ দেবার কথা। 10 কোটি পশ্চিমবঙ্গে 11 লক্ষ আবাস যোজনা কেন? কিসের জন্য? কাকে বাঁচবেন, কাকে বাদ দেবেন, কাকে যুক্ত করবেন, কি হবে তার লিস্ট, কে কে করবে? এইসব দুর্নীতিগ্রস্ত ঘুঘুর বাসা পঞ্চায়েতগুলো, যে পঞ্চায়েতগুলো 100 দিনের টাকা মেরে রেখে দিয়েছে, যে পঞ্চায়েতগুলো রুরাল হেলথ সেন্টার, গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রগুলো কি করে চলছে সেটা জানে না।
একেবারে সময় বেঁধে দেওয়া হয়েছে, এর মধ্যে দিয়ে দেওয়া হবে, সময় বেঁধে দেওয়া কিস্তিতে দেওয়া হবে, এমনকি লক্ষ্মী ভান্ডার প্রকল্প, তার পাশাপাশি আবার এই বাংলার আবাস যোজনা, বিষয়টিকে কিভাবে দেখছেন?
যেমন করে সময় বেঁধে দিয়েছেন যে 30 দিন হলে এবার উৎসবে ফিরুন,
ঠিক তেমনই কিস্তিতে দেওয়া হবে, তিনটে কিস্তিতে দেওয়া হবে।
এ তো পুরনো খবর, নতুন কি? পুরনো আবাস যোজনার ঘরের জন্য অর্জুনা বিবিকে মুখে পেচ্ছাপ করে দেবো বলেছিল পুলিশ, তাহলে সেই অর্জুনা বিবির নাম থাকছে তো? রাজ্যের যারা ছাদহীন অবস্থায় আছে তারা ঘর পাচ্ছে তো? আসল বিষয়টা হলো রাজ্যের মানুষ রেগে আছে, খেপে গেছে, রাজ্যের মানুষ প্রতিবাদে আছে, আন্দোলনে আছে। তাই প্রথমে পুলিশি সমন পাঠালো, লালবাজারে ডেকে জিজ্ঞাসাবাদ করলো, ডাক্তারদেরকেও ছাড়েনি, আমাদেরকেও ছাড়েনি। তারপরে জেলে পাঠালো চিরনকে, কলতানকে। তারপরে যখন দেখলো এই করেও এদেরকে দমানো যাচ্ছে না, তখন নৈহাটি, দুর্গাপুর, দিনহাটা, মাথাভাঙাতে মারধর শুরু করলো। তারপরেও যখন দেখছে যে মানুষ তো দমছে না, তখন এবারে ফিরে তারা এইসব ঘর বাড়ি যেগুলো পুরনো কাজ, সেই কাজগুলোকে শুরু করছেন। এর থেকে পরিষ্কার রাজ্যের মানুষ লড়াইয়ের ময়দানে রাস্তায় ঠিক আছেন, তাই এই সরকার ভয় পেয়েছে। পুলিশ খুনিদেরকে, ধর্ষকদেরকে ধরবে না, কিন্তু 144 জারি করবে আর মানুষকে রাস্তায় নামতেও দেবে না, সেটা প্রতিবাদ হোক আর উৎসব হোক। কেন? সরকারের, পুলিশের, পুলিশ মন্ত্রীর আসলে ভয়টা কোথায়? রাজ্যের মানুষ তারা কি একবারও বলেছে, যারা সাধারণ মানুষ, যে সরকারের পতন চাই? বলেনি তো। রাজ্যের মানুষ বলেছে আমি ভয় পাচ্ছি, খুনি আর ধর্ষকরা আমাদের সাথেই ঘুরছে, তাহলে খুনি আর ধর্ষকরা যাতে ধরা পড়ে শাস্তি পায়, এখানে পুলিশ কেন ভয় পেয়ে যাচ্ছে?
পুলিশ হঠাৎ 163 ধারা জারি করলো আপনাদেরকে আটকানোর জন্যই।
কি আছে কলকাতায়? মব লিঞ্চিং, কলকাতায় খুনোখুনি, কলকাতায় একে অপরের বিরুদ্ধে বোম ফাটিয়ে দিচ্ছে।
মোবাইলটা
কি কি ঘটলো? হ্যাঁ, কলকাতার সঙ্গে গোটা রাজ্য সাক্ষী থাকলো পশ্চিমবঙ্গের সাধারণ মা বোনেদের প্রতিবাদে। কলকাতা সাক্ষী থাকলো ডাক্তারদের, আইনজীবীদের, কলা কুশলী, অভিনেতা, নাট্যকর্মী, থিয়েটার, কুমোরটুলির প্রতিবাদের। তাহলে কি কলকাতার পুলিশ, কলকাতার সরকার, রাজ্যের পুলিশ, রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ মন্ত্রী, তারা কি মানুষের প্রতিবাদকে ভয় পাচ্ছে? ভয় কাকে পাচ্ছে? কাকে ভয় পাচ্ছে? আমরা তো খুনি ধর্ষকদেরকে ভয় পাচ্ছি, রাজ্যের মানুষ খুনি ধর্ষকদেরকে ভয় পেলেন।
আপনি মঞ্চ থেকে বার্তা দিলেন কর্মীদের, পুলিশকে উদ্দেশ্য করে কি কত ধানে কত চাল বুঝিয়ে দেওয়া হবে, এই বার্তাটা কেন এবং কিসের জন্য?
মীনাক্ষী, জুনিয়র ডাক্তাররা
এক শ্রেণীর পুলিশ যারা এখনো পর্যন্ত তারা দলদাসগিরি থেকে বেরোতে পারছে না তাদেরকে, কিন্তু এক অংশের পুলিশ আছে যারা এখনো পর্যন্ত মেরুদণ্ড টান টান করে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য নিরপেক্ষতার সাথে মানুষকে সুরক্ষা দিতে চাইছে, প্রতিবাদ আন্দোলন করতে দিতে চাইছে। তাহলে ভারবালি নোটিশ করে কারা পুলিশকে বিপথে পরিচালনা করছে বা কারা পুলিশকে অর্ডার দিচ্ছে খুন ধর্ষণের সাথে যুক্ত? টালা থানার ওসি কোন অর্ডারে খুন ধর্ষণের সাথে যুক্ত হলো?
মুখ্য সচিবকে আবার চিঠি দিতে হলো জুনিয়র চিকিৎসকদের, যে দাবিগুলো তারা রেখেছিলেন 1.5 মাস আগে এখনো পর্যন্ত পূরণ হয়নি।
আজকে হাইকোর্টে
আবার
কত লজ্জার বিষয়, যে কাজ পুলিশের করা দরকার, যে কাজ সরকারের করা দরকার, সেই কাজ করতে জুনিয়র ডাক্তারদেরকে লড়াই করতে হচ্ছে, রাজ্যের মানুষকে লড়াই করতে হচ্ছে, বারে বারে প্রতিবাদ, আন্দোলন, আবেদন, চিঠি পত্র করতে হচ্ছে, আঁকতে হচ্ছে, কবিতা বলতে হচ্ছে, নাটক করতে হচ্ছে, অভয়ার ক্লিনিক করতে হচ্ছে, জান প্রাণ এক করে কাজ করতে হচ্ছে, সুপ্রিম কোর্টে আইনজীবীরা বিনে পয়সায় কাজ করতে বাধ্য হচ্ছে, কিন্তু সরকার খুনি আর দর্শকদেরকে ধরার জন্য কিছু করছে না, ওদেরকে আড়াল করার জন্য করছে। কেন? এদের সাথে রাজ্যের সরকারের কি ভূমিকা, কি সম্পর্ক?
থ্রেট কালচার এমন জায়গায় পৌঁছেছে, থ্রেট কালচার এমন জায়গায় পৌঁছেছে হলফনামা চাইতে হলো আদালতকে।
পশ্চিমবঙ্গের কালচার হলো রামমোহন, বিদ্যাসাগর, প্রীতিলতা, রোকেয়া, রবীন্দ্রনাথ, নজরুল, ভাওয়াইয়া, টুসু, ঝুমুর, কাওয়ালি, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, গণসঙ্গীত, জীবনমুখী গান, আঁকা, প্রতিবাদ করা, এইটা হচ্ছে কালচার। পশ্চিমবঙ্গের কালচার থ্রেট কালচার নয়। তাহলে যারা পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে, কালচারকে থ্রেট কালচারে পরিণত করছে, মানুষের কাছে তাদেরকে জবাব দিতে হবেই।
রাজ্যে কি আদৌ 100 দিনের কাজ চলছে? আদালত জানতে চাইলো রাজ্যের কাছে।
আমরা আদালতকে এবং রাজ্যের সরকারকে এবং সাধারণ মানুষের সাথে আপনাদেরকে আমরা আবেদন করব, রাজ্যে 100 দিনের কাজ চলছে কিনা সেটা গ্রামে গিয়ে গ্রামের যে সমস্ত যুবক যুবতীরা এই কাজ পাওয়ার জন্য চারের পর ফর্ম ফিল আপ করেন তাদের কাছে জিজ্ঞেস করুন, আসল তথ্য তারা দেবে।
তৃণমূলের 144 ধারা কে মানে? তৃণমূল মানে?
পুলিশ করেছে।
আরে পুলিশ ওসব বলতে পারে, কিন্তু পুলিশের RG Kar হাসপাতালের ভিতরে গুন্ডামিটা আটকানোর কথা ছিল, পুলিশের, পশ্চিমবঙ্গ পুলিশের, কলকাতা পুলিশের সন্দীপ ঘোষদের ধরার কথা ছিল, সেসব না করে তারা প্রতিবাদীদের ওপর আক্রমণ করেছে। এখনো প্রতিবাদ আটকানোর চেষ্টা করছে। প্রতিবাদীরা কেউ ভয় পাচ্ছে না। এই যে সাধারণ মানুষ, নাগরিক মিছিলগুলো ওরা সব সমন পাঠাচ্ছে আর হেকেল করছে, কেউ ভয় পাচ্ছে? আর আমরা তো রাজনৈতিক শক্তি, আমরা তো এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি প্রথম দিন থেকে, প্রথম মুহূর্ত থেকে এই আন্দোলনের সাথে আছি আমরা। তা আমরা খামোখা ভয় পেতে যাবো কেন? পুলিশ বলেছে বলেছে, কিচ্ছু যায় আসে না।
দাদা, জুনিয়র ডাক্তাররা লাগাতার আন্দোলন করলো, তারপর তারা এসেন্সিয়াল সার্ভিসে ফিরে গেছে। তাদের যে 7 দফা দাবি ছিল সেই দাবি পূরণ করেনি, যেটা বলেছিল কপিল সিব্বল পর্যন্ত বলেছিল তাদের দাবি পূরণ করা হবে। আজকেও মুখ্য সচিবকে মেল করা হয়েছে, কি বলবেন স্যার?
জুনিয়র ডাক্তাররা শর্ত সাপেক্ষে কাজে ফেরত গিয়েছিলেন। তারা বলেছিলেন যে একটা স্টিপিউলেটেড পিরিয়ড অফ টাইমের মধ্যে যদি আমাদের 5 দফা দাবি সেটা না মানা হয় তাহলে আমরা আবার কর্মবিরতিতে যেতে বাধ্য হব। যে তৃণমূল, যে সরকার গোটাটা ডাক্তারদের ঘাড়ে চাপানোর চেষ্টা করছে এবং বলছে ওরা কাজ করছেন না, ডাক্তাররা কাজ করতে চাইছেন, তারা সদিচ্ছুক বলেই তারা কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরে গিয়েছিলেন। Now onus is upon the government. Trinamool যদি ন্যূনতম কোনো বন্দোবস্ত না করে, আমাদেরও তো প্রশ্ন এটা, বিনীত গোয়েল অপসারণ হলেন না কেন? কি এমন ইগো যে তাকে অন্য কোথাও রিহ্যাবিলিটেট করতে হলো, পুনর্বাসন দিতে হলো? এই সব অফিসাররা বা আরো যাদের যাদের আছে, তাহলে এগুলো নিয়ে তারা ডাক্তাররা আন্দোলন না করে ডাক্তাররা কাজে ফিরতে ইচ্ছুক, সরকার যদি বাধ্য করে আন্দোলন করতে তাহলে ডাক্তাররা তাদের পথ বেছে নেবেন, তারা যে সিদ্ধান্ত নেবেন আমরা সাথে আছি।
সৃজনদা, মুখ্যমন্ত্রী কালকে নবান্ন থেকে বৈঠক করে বলেছেন যে বাংলার জন্য আবাস যোজনা প্রকল্প চালু করবেন এবং 11.5 লক্ষ পরিবারকে আবাস যোজনা দেওয়া হবে, তাও কিস্তিতে, 3 দফা কিস্তিতে। বিষয়টিকে কিভাবে দেখছেন?
বাংলার জন্য আবাস যোজনা প্রকল্প চালু হবে, এটা ওই ঘাটাল মাস্টার প্ল্যানের মতো একটা ব্যাপার।
কিস্তিতে।
এটা তোমাকে বুঝে নিতে হবে যে পশ্চিমবঙ্গ সরকার সে মাইনে দিতে পারছে না, সে চাকরি দিচ্ছে না, টাকা আছে সেই টাকা মদ মাংসের পিছনে খরচা করতে ব্যস্ত, সে নাকি ঘর বানানোর জন্য বেশি করে টাকা দেবে। এটা আরেকটা স্ক্যাম হবে, যেরকম স্টুডেন্ট ক্রেডিট কার্ডটা স্ক্যাম হয়েছে এখন বোঝা যাচ্ছে। এখন যেরকম অনেক জায়গায় স্বাস্থ্যসাথীটা আর চলছে না, প্রথমে যা বিজ্ঞাপন হওয়ার হয়ে গেছে, কিন্তু পরে বভ্যারম্ভে লঘুক্রিয়া, পর্বতের মুশিক প্রসব, এই প্রকল্পটিও বড় বড় কথার আড়ালে শেষমেশ গিয়ে এইসবই হবে। আমার ধারণা এইসব বলে উনি জনরোষ সেটাকে স্তিমিত করতে চাইছেন। কিন্তু মুখ্যমন্ত্রীর এত কিছু করার তো দরকারই পড়তো না। দিল্লির আবাস যোজনার টাকা যদি ওনার লোকেরা মেরে না দিত, ঘরের টাকা মেরে না দিলে মুখ্যমন্ত্রীর তো আর নতুন করে আমাদের রাজ্য বলে ঘোষণা করার ব্যাপার ছিল না।
সময়
দিল্লির টাকাই এখানকার লোকেরা মেরে দিচ্ছে, আবার করবেন, আবার সরকারি টাকা মারবে লোকে। আমার মনে হয় এটা ফাউ ঘোষণা, এর খুব মানে হবে না।
এই যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, আবাস যোজনা, এই বিষয়টাকে কিভাবে দেখছেন? এটা কি মানে সমস্ত দিক থেকে মন ঘোরানোর জন্য?
না না, এই প্রকল্পগুলি যে কোনো জনমুখী সামাজিক প্রকল্প, সোশ্যাল ওয়েলফেয়ার স্কিম, আমরা বামপন্থীরা সেগুলোকে একটা পজিটিভভাবেই দেখি। বামফ্রন্ট সরকার পশ্চিমবঙ্গে এবং অন্যান্য রাজ্যে থাকাকালীন, ইভেন এখন কেরালাতে থাকাকালীনও এই ধরনের সোশ্যাল ওয়েলফেয়ার স্কিম অজস্র আছে, চলছে মানুষের জন্য। পাবলিকের টাকা, তোমার আমার টাকা, কেউ তোয়ালে মুড়ে খেয়ে নেবে, কেউ স্যান্ডো গেঞ্জি পরে খেয়ে নেবে, তার চেয়ে যদি সেই টাকার কিছুটা মানুষের কাছে ফেরত আসে ক্যাশ হিসেবে, অসুবিধার কিছু নেই। কিন্তু কেবল ওইটা করলে চলবে না। আমরা বুঝি এই ধরনের জনমুখী প্রকল্পগুলো সাপ্লিমেন্ট হতে পারে, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, শিল্প, যে বিষয়গুলো নিয়ে পুরো গোলমাল হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গ, সেগুলো একটা জায়গায় আনতে হবে।
যাতে
আর সময় বেঁধে দিয়েছেন তো উনি, একেবারে সময় বেঁধে দিয়েছেন যে এর মধ্যে দেওয়া হবে।
কিসে
এই যে আবাস যোজনার টাকাটা সময় বেঁধে দিয়েছেন
বলেছেন তো Mamata Banerjee, এরকম কত কি বলেন। Mamata Banerjee এই আন্দোলন শুরুর সময় সন্দীপ ঘোষকে পারলে ভালো বলছিলেন, মনে আছে? Mamata Banerjee এই আন্দোলন চলার সময় এই জুনিয়র ডাক্তারদের রোজ হুমকি দিচ্ছিলেন, তোমাদের চাকরি পারলে খেয়ে নেবো, কোর্টে গিয়ে বিপদে ফেলবো, অমুক তমুক ইত্যাদি। Mamata Banerjee অনেক আওয়াজ দিচ্ছেন। ওনার সবচেয়ে বড় ভয় হচ্ছে, বিপদ ওনার যেটা হয়েছে যে সম্ভবত ওনার মুখ্যমন্ত্রিত্বের মেয়াদের মধ্যে গত 12-13 বছরে প্রথমবার বাংলার মানুষ ওনাকে বিশ্বাস করছে না।
দাদা, রাজ্য জুড়ে বন্যা পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী গতকালও আবার বলেছেন ম্যানমেড বন্যা। আজ শোভনদেব চট্টোপাধ্যায় বলেছেন যে ডিভিসি থেকে ত্রাণ নেব না, সে হলে সাধারণ মানুষের ত্রাণ নেব।
তো রাজ্য সরকারের সাথে বোঝাপড়া ব্যতীত ডিভিসি এক মগ জল ছাড়তে পারে? পারে না।
তাহলে তুমি দিল্লির সাথে মিটিং করোনি কেন? তোমার এখানে বন্যা পরিস্থিতি সামাল দেওয়ার মতো ইনফ্রাস্ট্রাকচার তৈরি নেই কেন? তুমি ওখানে গিয়েছো, গিয়ে গোড়ালি অবধি ছবি তুলে চলে এসেছো, গোড়ালি অবধি জলে ভিজে। তোমার মাস্টার প্ল্যান তিনবার মাস্টার প্ল্যানের কুমির ছানা দেখানো এমপি, একটা করে ভোট হয়, ভোটের আগে মাস্টার প্ল্যান বলে, ভোটের পরে ফিল্ম সে চলে যায় আবার সিনেমা করতে। তা সে এইবারও গিয়ে ওইসব করেছে। তোমার ইনফ্রাস্ট্রাকচারাল ব্যর্থতা এবং তোমার সরকারি ম্যানেজমেন্টের ব্যর্থতা। তুমি ডিভিসির সাথে কথা বলেনি, ডিভিসি তোমার সাথে জল ছেড়ে দিয়েছে, কেউ বিশ্বাস করবে? আর আমার এই ম্যানমেড গল্পটা আমরা শোনো ছোট্টবেলা থেকে শুনছি। উনি যখন বিরোধী ছিলেন তখন বলতেন সিপিএম ম্যানমেড বন্যা করেছে, এখন উনি সরকারে আছেন, এখন বলছেন দিল্লি ম্যানমেড বন্যা করেছে। উনি ছাড়া সবাই সবসময় ম্যানমেড বন্যা করে, উনি জল ছাড়তে পারেন না, কেন জানি না।
অনুব্রত মণ্ডলকে এক্সট্রা
রচনা বন্দ্যোপাধ্যায় গতকাল দেখলাম বন্যা দেখতে গিয়ে বলছেন যে কুইন্টাল কুইন্টাল জল ছাড়া হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
আমার কিচ্ছু বলার নেই। Rachana Bandyopadhyay, the less said the better. এই ধরনের রাজনীতিবিদেরা কমিক রিলিফ হিসেবে আসেন রাজনীতির ময়দানে। আমাদের রাজ্যে এই মুহূর্তে RG Kar থেকে বন্যা, অসংখ্য সিরিয়াস ইস্যু আছে। রচনা বন্দ্যোপাধ্যায়রা কমেডিয়ান হিসেবে এসেছেন, যে রোল প্লে করার করেছেন, করে চলে গেছেন, কিচ্ছু যায় না। কি ওলকপি না কি একটা নিয়ে গেছেন দেখছিলাম, ওইসবই করার জন্য এসেছেন রাজনীতিতে।
কুণাল ঘোষ, অনুব্রত মণ্ডলের জামিন আর কলতান দাশগুপ্তের জামিন একইভাবে দেখছে।
এই প্রশ্ন একটা অ্যাড করবো যে অনুব্রত মণ্ডলকে এক্সট্রা পাওয়ার দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে বীরভূমে ওনার কথাই শেষ কথা। গত পরশু দিন থেকে সেই উৎসব দেখা যাচ্ছে, বিষয়টাকে কিভাবে দেখছেন?
এমনকি উনি কর্মসূচিও ঘোষণা করা হচ্ছে যে
আবার আজকে কাজল শেখ কি বলেছে শুনেছ? তাহলে ওদের ঘরের মধ্যে কে কোথায় বাঘ ছাগলের খেলায় কে বাঘ সাজবে কে ছাগল সাজবে সেটা ওদের ঠিক করতে দাও। অনুব্রত মণ্ডল তিনি পূজিত বীর নন, তিনি স্বাধীনতা সংগ্রাম করে জেল থেকে ফেরেননি, তিনি একটা চুরির কেসে জেলে গিয়েছিলেন। অত ক্ষমতাশালী লোক বিভিন্ন রকম চেষ্টা করে জামিন করতে পারেনি, সময়ের নিয়মে 2 বছর পরে একটা জামিন পেয়েছে। তার সাথে কলতান দাশগুপ্তকে 3 দিনের মাথায় চক্রান্ত করে ফাঁসানো এবং তার 3-4 দিনের মাথায় বেরিয়ে আসা এক করার কোনো জায়গা নেই। যিনি করছেন, যারা করছেন, অলস মস্তিষ্ক, শয়তানের বাসা। ওই যে একজনের ক্ষেত্রে বললাম কমিক রিলিফ, সিনেমায় তো বিদূষক যেমন লাগে ভিলেনও লাগে। ভিলেন মানে সব অমরীশ পুরী হয় না, কিছু কিছু তুমি দেখবে রাজপাল যাদব মার্কা ভিলেন হয়। ওই ভূমিকা পালন করছেন যারা, তারা কলতান আর অনুব্রতকে এক করছেন।
দাদা একটা কথা বলছি যে আমরা দেখতে পাচ্ছি থ্রেট কালচার, যেভাবে থ্রেট কালচার নিয়ে একের পর এক খবর সামনে আসছে, একজন হেয়ার ড্রেসার তিনিও আত্মহত্যা করতে গেছিলেন, কি বলবেন এই থ্রেট কালচার নিয়ে, যেখানে ডাক্তাররাও বারবার বলেছিলেন থ্রেট কালচার?
এইটা শোনো, পশ্চিমবঙ্গে দুষ্কৃতি, দুর্নীতি, পুলিশ, তৃণমূল, এই যা নেক্সাস তৈরি হয়েছে গত অনেকগুলো বছর ধরে, এই নেক্সাস পশ্চিমবঙ্গের পরতে পরতে সর্বত্র কোনো না কোনোভাবে থ্রেট কালচারের সম্মুখীন আমাদের সবাইকে দাঁড় করিয়েছে। একটা দোকানে গিয়ে বন্ধের দিন তুমি কেন অন্য কোনো বিরোধীরা ধর্মঘট ডাকলে তুমি কেন দোকান বন্ধ করেছো? তুমি যদি ইস্যু সমর্থনও করো তাও তোমায় দোকান খুলতে হবে, তোমায় জোর করে বাসটা চালাতে হবে। তুমি কেন ওদের মিছিলে গেছো? তুমি কেন অমুক পাড়ায় তুমি কেন ভোট দিয়েছো সিপিএমকে? এই সবই তো থ্রেট কালচারের অংশ। তুমি কেন আমাকে টাকা দাওনি, তাই তোমার ছেলেটার চাকরি করিয়ে দেবো না। এই যা যা চলেছে শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র, সর্বত্র তারই ছাপ গিয়ে টলিউডে পড়েছে। দুই ভাই, বড়ে মিয়া বড়ে মিয়া ছোটে মিয়া সুবান আল্লাহ, দুই ভাই মিলে টলিউড চালান ঠিক করেছেন। কিন্তু তারা যে শেষমেশ শেষ কথা বলবেন না, টলিগঞ্জ ইন্ডাস্ট্রির মানুষরা তারা যেভাবে এবারে পথে নেমেছেন, শুধু তথাকথিত হিরো হিরোইনরা নন, সেলেবরা নন, টেকনিশিয়ানরাও ইনফ্যাক্ট যেভাবে পথে নেমেছেন, এত রক্তচক্ষু উপেক্ষা করে থ্রেট কালচার মানুষ সমর্থন করছেন না, ভয় পাচ্ছিলেন এতদিন, সেই ভয় আস্তে আস্তে ভাঙছে, বোঝা যাচ্ছে।
কুণাল ঘোষ তিনি এই থ্রেট কালচার নিয়ে বলছেন যে বামেদের মুখে থ্রেট কালচারের কথা শুনলে ওনার হাসি পায়।
আচ্ছা, আমাকে একটা কথা বলো না, বারবার কুণাল ঘোষের কথা জবাব কেন দিতে হবে আমাদের? উনি ক্রিয়া করবেন, আমাকে প্রতিক্রিয়া দিতে হবে কেন? উনি ওনার মতো বলছেন। পৃথিবীতে এরকম কত লোক আছে, কত কি আছে। রাস্তায় তুমি এখানে দাঁড়িয়ে থাকো, ধর্মতলায় 10টা লোক 10 রকম পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, বাংলায় কথা আছে। তা ফলত সব উনি বলছেন, উনি বলেছেন, ওনার ইচ্ছে হয়েছে বলেছেন। কুণাল ঘোষ সিপিএম আমলে সিপিএম এর নেতাদের কত পিছন পিছন ঘুরতেন, সেই সব সবাই জানে। এখন ওনার মনে পড়ছে এইসব। কুণাল ঘোষ নিয়ে আমরা ভাবিত নই, উনি আছেন, উনি ওইসব পেপার টেপার চালান, উনি তৃণমূল করেন, তৃণমূলের চুরি ডাকাতিকে জাস্টিফাই করেন, রোজ সন্ধ্যাবেলা তোমাদের সামনে এসে ওগুলো যা করেন করেন, আমরা আমাদের কাজ সামনে নিয়ে যাচ্ছি। আমি কুণাল ঘোষকে নিয়ে মন্তব্য করতে নারাজ।
এইখানেও তো কুইন্টাল কুইন্টাল জল। রচনা ব্যানার্জি যে কান্নাকাটি করেছিলেন না ওই তিলোত্তমাকে নিয়ে, সেই জলেই কুইন্টাল কুইন্টাল জলে হুগলিতে বন্যা হয়ে গেছে। সাধারণ মানুষ রচনা ব্যানার্জির চোখের জলে অ্যাকচুয়ালি বন্যায় জলের তলায় চলে গেছে।
দীপ্সিতাদি, আজকে আবারও আপনারা পথে নেমেছেন, কিন্তু প্রশাসনের তরফ থেকে আপনাদের পারমিশন মেনে নিয়ে আপনারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন।
আমরা পারমিশন চাইও নি, যে আমরা তো তিলোত্তমার বিচার চেয়ে রাস্তায় নেমেছি। যারা তিলোত্তমার খুন ধর্ষণের প্রমাণ লোপাট করে দিলেন তার কাছ থেকে পারমিশন কি চাইবো? ওনারাই তো অপরাধী, অপরাধীর কাছ থেকে কেউ প্রতিবাদের জন্য পারমিশন চায় নাকি?
যে সমস্ত জুনিয়র ডাক্তাররা প্রতিবাদে রাস্তায় নেমেছেন তারা আজকে থ্রেট কালচারের শিকার হচ্ছেন, তারা কাজে যোগদান করতে পারছেন না। এমনকি তারা আজ আবারও মুখ্য সচিবের কাছে 7 দফা দাবি নিয়ে আবার এমএল পাঠিয়েছে আজকে। বিষয়টিকে কিভাবে দেখছেন?
আমরা চাইবো থ্রেট কালচারের অবসান হোক। যারা থ্রেট কালচার শুধুমাত্র মেডিকেল কলেজ না, পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে চালিয়ে আসছেন, তাদের সবার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া।
কালকেই নবান্নে মুখ্যমন্ত্রী বৈঠক করে স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে বাংলার জন্য বাংলার আবাস যোজনা প্রকল্প চালু করা হবে, 11.5 লক্ষ পরিবারকে দেওয়া হবে, তাও আবার কিস্তিতে।
মানে নতুন আর একটা দুর্নীতির প্রকল্প তৈরি করবেন, যাতে সেখান থেকে তার দলের লোকেরা টাকা খেতে পারে, কাটমানি খেতে পারে। ওনার সমস্ত প্রকল্প আসলে ওনার ছেলে মেয়েদের মানে ওই ঘুর পথে টাকা দেওয়ার জন্য। আমার কিচ্ছু বলার নেই।
এই যে সন্দেশখালীর আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্প টাকা বাড়ানো, আবার এই কাণ্ডে দেখা যাচ্ছে যে বাংলার আবাস যোজনা, বিষয়টিকে কিভাবে দেখছে?
ওনারা চেষ্টা করছেন আমাদের যে অভিমুখটা, সে অভিমুখটাকে ঘুরিয়ে দেওয়া, সাধারণ মানুষ যাতে তার লড়াই আন্দোলন থেকে সরে আসে। কিন্তু মানুষের ঘুম ভেঙেছে, অনেক দিন পর মানুষ আড়মোড়া ভেঙে রাস্তায় নেমেছেন। মানুষ এত সহজে বাড়ি যাবেন না।
প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে RG Kar কাণ্ডকে জিইয়ে রাখার জন্য বিরোধীরা বারবার পথে নামছে, বিষয়টিকে কি?
অবশ্যই জিইয়ে রাখার জন্য। আমার মেয়ে সে কাজ করতে গিয়ে খুন হয়ে গেল, ধর্ষণ হয়ে গেল, তার বিচার পেলাম না, জিইয়ে রাখবো না? Mamata Banerjee র বাড়ি মেয়ের সঙ্গে এরকম কেউ হলে উনি রাস্তায় নামতেন না? উনি যখন বিরোধী নেত্রী ছিলেন প্রতিদিন তো রাস্তায় নামতেন। কতদিন বসেছিলেন ওই সিঙ্গুরের সময় ওই ন্যাশনাল হাইওয়ে দখল করে? তাহলে উনি আন্দোলন করলে সেটা বাহ বাহ বাহ, আর ওনার বিরুদ্ধে আন্দোলন করলে সেটা রাজনীতি। যদি আমার বাড়ির খুন ধর্ষণ হয়ে যাওয়ার মেয়েটার বিচার চাওয়া রাজনীতি হয়, হাজারবার রাজনীতি করবো, কেউ আটকাতে পারবে না।
অনুব্রত মণ্ডলকে এক্সট্রা পাওয়ার দেওয়া হয়েছে, এমনকি বলা হয়েছে বীরভূমে ওনারই শেষ কথা। গত পরশুদিন।
কেউ শেষ কথা হয় না, সাধারণ মানুষ শেষ কথা বলে। যে গুন্ডারা নিজেদের মানুষের ওপরে ভাবছেন, তারা আরো কিছুদিন পর, কিছুদিনের মধ্যেই আবার জেলে ফিরবেন, প্রস্তুত রাখুন।